যদিও ড.ইউনুস সাহেব সুদী ব্যাংকের সাথে জড়িত আছেন, যে পাঁচটি কারণে ড.ইউনুস সাহেবকে এখন আমাদের খুব প্রয়োজন। বিশেষ করে বর্তমানে কে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং অন্তর্বর্তীকালীন কে সরকার হবে এ বিষয়ে সকলেই কেমন যেন চুচেরা বিশ্লেষণ করছি আমরা। তবে অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশকে বাঁচানোর জন্য আমাদেরকে ড.ইউনুস সাহেবকে প্রয়োজন। বিশেষ করে এক নাম্বার যে কারণটা সেটা হচ্ছে, যারা এই দেশটাকে স্বাধীন করেছে, যে ছয়জন সমন্বয়ক আছে, তারা ড.ইউনুস সাহেবকে পছন্দ করেছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যেহেতু তারাই হচ্ছে এই বাংলাদেশ নতুন করে 2024 সালে স্বাধীনতার মুখ্য পাত্র, তাদের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করে দিয়েছেন। এই ছয়জন ব্যক্তি, তারা সমন্বয়ক যারা আছেন, তারা ড.ইউনুস সাহেবকে পছন্দ করেছেন, নাম্বার এক। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আওয়ামী ফেসিবাদ যারা আছে, যদি আওয়ামী লীগের থেকে যারা সুবিধা পেয়েছে, তারা যদি নতুন করে আবার সরকার হয় অথবা তত্ত্বাবধায়ক সরকার আছে, তাহলে আবার নতুন করে সুযোগ নিতে পারবে। তবে এই আওয়ামী ফেসিবাদ থেকে চরমভাবে আক্রান্ত হয়েছে ড.ইউনুস সাহেব। তিনি আওয়ামীর বিপক্ষে যাবে এবং ভারতের যত ইগুলো আছে, যত ধরনের ষড়যন্ত্র থাকবে, যে ধরনের চাপ থাকবে, সেগুলোকে তিনি ট্যাকেল দিতে পারবেন ড.ইউনুস সাহেব। তিন নাম্বার হচ্ছে, বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা খুবই নাজুক এবং এই অর্থনৈতিক ব্যবস্থাকে সফল করানোর জন্য এবং সেটাকে বাংলাদেশটাকে আবারও আগের মতো ঘুরে দাঁড়ানোর জন্য ড.ইউনুস সাহেব যেহেতু সারা বিশ্বব্যাপী তার একটি পরিচিতি আছে, তিনি বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের জন্য সাহায্য আনতে পারবেন। যেহেতু বিভিন্ন দেশ থেকে ইউরোপ, আমেরিকা, বিভিন্ন জায়গায় ড.ইউনুস সাহেবের একটা পরিচিতি আছে বিশ্বব্যাপী। যদিও ড.ইউনুস সাহেব সুদী ব্যাংকের সাথে জড়িত আছেন, তবে অবশ্যই আমরা তাদেরকে ইসলামের দাওয়াত দিব, তাকে সঠিক বার্তা বুঝিয়ে দিব। অবশ্যই যারা আগে ইসলামের ধর্মে আসার আগে অনেকেই কিন্তু খারাপ ছিল, কিন্তু ইসলাম যেই ছায়াতলে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দেওয়ার কারণে তারা কিন্তু সঠিক পথে দুনিয়া থেকেই জান্নাতের গ্যারান্টি পেয়েছেন। সুতরাং খিয়ারুকুম ফিল জাহিলিয়াতি খিয়ারুকুম ফিল ইসলাম, যারা আগেও খারাপ ছিল এবং পরবর্তী সময় যারা ঠিক হয়ে গিয়েছে, বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গিয়েছিলেন, পরবর্তী সময় ইসলামের ছায়াতলে এসে তিনি দুনিয়া থেকে জান্নাতের গ্যারান্টি পেয়েছেন। এজন্য তিনি অবশ্যই সুদী ব্যাংকের সাথে জড়িত আছে, তবে তিনি বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এই সময় তাকে খুব প্রয়োজন। চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে, যখন নতুন সরকার আসবে তখন বিভিন্নভাবে মানুষ বিশ্বব্যাপীর কাছে অপপ্রচার চালাবে, কিন্তু ড.ইউনুস সাহেবের ব্যাপারে কিন্তু এই বিষয়টি হবে না। যদি অপপ্রচার চালায় তবে মানুষ তাকে চিনে, সারা বিশ্বব্যাপী তার একটি প্রচার আছে, তার একটি পরিচিত আছে, মানুষ তার ব্যাপারে কোনো অপপ্রচার শুনবে না এবং এই বিষয়ে বিশ্বের অন্যান্য দেশগুলো সচেতন থাকবে। এবং 5 নাম্বার হচ্ছে, ইউরোপ আমেরিকার যে সমস্ত মানুষগুলো আছে তাদের কাছে ড.ইউনুস সাহেব খুবই পছন্দনীয় একজন ব্যক্তি। বাংলাদেশ বর্তমানে স্বাধীন হয়েছে ঠিক আছে, তবে ভারতের সাথে আওয়ামী লীগের একটা সম্পর্ক থাকার কারণে বিভিন্নভাবে চাপের মুখে বাংলাদেশ পড়ে যেতে পারে। তবে ড.ইউনুস সাহেবের সাথে যেহেতু আমেরিকা ইউরোপের সাথে ভালো একটি সম্পর্ক আছে, যদি ইন্ডিয়া কোনোভাবে বাংলাদেশকে চাপের মুখে ফেলতে চায়, তাহলে ড.ইউনুস সাহেবের উসিলায় কিন্তু আমেরিকাও আমাদেরকে সাহায্য করতে পারে। তবে অবশ্যই যদিও তিনি সুদের সাথে জড়িত আছে, তাকে বোঝাতে হবে, তাকে ইসলামের জন্য আমরা দাওয়াত দিব, আমরা ইসলামের দাওয়াত দিব। অনেকেই প্রথমে অনেক খারাপ ছিল, পরবর্তী সময় ইসলামের দাওয়াত পাওয়ার পরে তারা দেখা যাচ্ছে ইসলামের ছায়াতলে আসার পরে তারা সোনালী যুগের মানুষ হয়েছেন এবং তারা দুনিয়া থেকেই জান্নাতের গ্যারান্টি পেয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জান্নাতের গ্যারান্টি পেয়েছেন। এবং বর্তমানে যেহেতু শাসক নেই, আমার বাংলাদেশটা কিন্তু শেষ হয়ে যাবে। বিশেষ করে যে সমস্ত ছাত্ররা বাংলাদেশটাকে স্বাধীন করেছে, এই ছাত্র ভাইদের এখন মূলত কাজ হচ্ছে সরকার নির্ধারণ করা, তত্ত্বাবধায়ক সরকার নির্ধারণ করা। এবং অবশ্যই বিশেষ করে ড.ইউনুস সাহেবকে, যেহেতু বর্তমানে বাংলাদেশে তার জন্য একজন, তার মতো একজন পারফেক্ট ব্যক্তি বর্তমান বাংলাদেশটাকে ট্যাকেল দেওয়ার জন্য এবং বাংলাদেশটাকে বাঁচানোর জন্য তাকে খুবই প্রয়োজন। এজন্য অবশ্যই আমরা সকলেই, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, তিনি কিন্তু এমন না এবং তিনি আগেও এরকম করেছেন, বিষয়টা এমন নয়। যারা আগে রাষ্ট্র পরিচালনা করেছেন তারা বিভিন্নভাবে ক্ষমতায় থাকার জন্য তারা বিভিন্নভাবে অত্যাচার করেছে, তিনিও এরকম করবে, বিষয়টা এমন নয়, ঠিক আছে। যেহেতু তিনি মানুষের কাছে পরিচিত এবং তিনি বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন, এই ধরনের কাজ তিনি করবেন না। যেহেতু বর্তমানে আমাদের একজন শাসক দরকার, তার মতো একজন শাসক হলে আমাদের বাংলাদেশটা একটু সচেতন হবে এবং বাংলাদেশটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। এবং আগামী সময় কি হবে, নির্বাচন করে তারপরে হবে, সেই বিষয়টা ভিন্ন। তবে বর্তমানের জন্য একজন শাসক বাংলাদেশে দরকার এবং ইউনূস সাহেব হচ্ছেন পারফেক্ট একজন ব্যক্তি। এজন্য অবশ্যই আমরা তাকে সাপোর্ট করব এবং তাকে আমরা বর্তমানে তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব সরকারের গদিতে বসানোর চেষ্টা করব।